যাবে।
এটার ভিতরে আপনি SS, MS, fibre জাতীয় যত ধরনের কাজ আছে এখানে আপনি ডিজাইন করতে পারবেন। এই যে প্লেটটা কাটিং করতেছি, এটা কিন্তু ঢাকার বাইরে চলে যাবে।
হ্যাঁ
এটা দিয়ে আপনার সব ধরনের আপনার হলো গেটের ডিজাইন, যে কোনো আপনার পার্টস, তারপর হুন্ডার আপনার যে আপনার পাদানি, বিভিন্ন আপনার যে ঘরে সাজানো ক্যালিগ্রাফি, ওগুলো আপনি আমাদের থেকে এই লেজার কাটিং মাধ্যমে তৈরি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে আমাদের প্লেট আছে, অরিজিনাল জাপানিজ প্লেট, 6 মিলি হয়, 5 মিলি হয়, 4 মিলি হয়, 8 মিলি হয়, 16 mm পর্যন্ত আমাদের কাছে আছে। এই গেটগুলো আলহামদুলিল্লাহ আমাদের এখানে বর্তমানে হিউজ পরিমাণ অর্ডার আছে। টিস্যু পেপার, টিস্যু রাখার জন্য ওই টিস্যু দানি, বিভিন্ন আপনার হুন্ডার পার্টস, বিভিন্ন রকমের পার্টস, এগুলো এই লেজার কাটিং।
হ্যাঁ
তারপরে যে গেট, বড় বড় রাজকীয় যে মেন গেটগুলো হয়, ওই মেন গেটগুলো কাটিং করে এই ডিজাইনগুলো এটা এখানে করা হয়। এই গেটটা আপনার যারা 5 মিলি ব্যবহার করতে চান, যেমন এটা আপনার 12 গেজের আউট ফ্রেম, 14 গেজের এই পাল্লা, 5 মিলি মোটা প্লেট।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি লেজার কাটিং মেশিনের সামনে। এই লেজার দ্বারা ভারী ভারী লোহা, মোটা মোটা লোহাকে অনায়াসেই কাটিং করা যাচ্ছে, ডিজাইন করা যাচ্ছে। নানা ধরনের ডিজাইন হয় এই লেজার কাটিং মেশিনের মাধ্যমে। এই লেজার কাটিং মেশিনটি পরিচালিত হয় এইখানটায় একটা কম্পিউটারের মাধ্যমে। এই কম্পিউটারে আপনি যেই ডিজাইনটা দিবেন সেই ডিজাইনটা এই লেজার কাটিং মেশিনটি অনায়াসে কেটে ফেলবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, হাসান ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
তো আপনার লেজার কাটিং মেশিনটি চালু হলো কবে?
জি আলহামদুলিল্লাহ, মেশিন প্রায় বেশ কিছুদিন হয়েছে আলহামদুলিল্লাহ চালু হয়ে গেছে।
বাহ, সরি। তো আপনার এই লেজার কাটিং মেশিনটার মানে এইটার নাম কি? এইটার
জি এটা হলো CNC laser cutting machine, fibre laser cutting machine.
CNC laser cutting machine. তো এইটা দিয়ে কি কি কাজ করা যাবে শামীম ভাই?
জি এটা দিয়ে আপনার সব ধরনের আপনার হলো গেটের ডিজাইন, তারপর যে কোনো আপনার পার্টস, তারপর হুন্ডার আপনার যে আপনার পাদানি, তারপর বিভিন্ন আপনার যে ঘরে সাজানো ক্যালিগ্রাফি, ওগুলো আপনি আমাদের থেকে এই লেজার কাটিং মাধ্যমে তৈরি করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনার এই প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা দর্শকদের বলেন একটুখানি।
জি আমার এই মদিনা এন্টারপ্রাইজ সিএনসি লেজার কাটিং এর এই প্রতিষ্ঠান হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ মদিনা টাওয়ারের পাশে।
ঢাকা কেরানীগঞ্জের গদাবাগে।
জি
তো ভাই, আপনার এই যে গদাবাগে কিন্তু এই যে চমৎকার মেশিনে নানা ধরনের কাজগুলো হয়, ডিজাইন হয়, তো আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মানুষ তারা কি আপনার কাছ থেকে কি সেবা পাবে বলেন?
জি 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 অবশ্যই, যারা কিনা আমাদের থেকে দেখা যায় লেজার কাটিং, কারণ সারা বাংলাদেশে কিছুদিন আগে এক ভাই আমাদেরকে অর্ডার করছিল চুয়াডাঙ্গা থেকে, তো ওনার 3টা গেটের মাল আমাদের কাছে কাটিং করা নিয়ে যায়।
হুম হ্যাঁ
তো ওনারা দেখা যায় আমাদেরকে অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে নক করে ডিজাইন পাঠায়, আমরা ওনাদেরকে গেটের ডিজাইনটা মেজারমেন্ট করে কাটিং করে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিই।
হ্যাঁ, তার মানে বলা যায় যে আপনারা সারা বাংলাদেশে দিতে পারবেন, সারা বাংলাদেশে যার,
সারা বাংলাদেশে দেওয়া যাবে, সারা বাংলা। এই যে দেখেন, এই যে প্লেটটা কাটিং করতেছি, এটা কিন্তু ঢাকার বাইরে চলে যাবে।
হ্যাঁ, ঢাকার বাইরে চলে যাবে।
জি
এই যে আপনার কাছে যে লোহার যে প্লেটগুলো, এই প্লেটগুলো কি আপনার কাছে পর্যাপ্ত আছে?
জি জি, পর্যাপ্ত পরিমাণে আমাদের প্লেট আছে এখানে।
পর্যাপ্ত প্লেট আছে।
যে এই যে এখানে আমাদের প্লেট আছে, অরিজিনাল জাপানিজ প্লেট।
এই যে এই প্লেটগুলো নানা মিলির হয়, তাই না?
হ্যাঁ, 6 মিলি হয়, 5 মিলি হয়, 4 মিলি হয়, 8 মিলি হয়, 16 mm পর্যন্ত আমাদের কাছে আছে।
হ্যাঁ, 16 mm পর্যন্ত কাটতে পারবে এইটা।
জি জি,
তো এইটার মানে এই যে সাইজ কত আছে, কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা আপনার সর্বোচ্চ এখানে আপনি আছে 9 ফিট, আর এইভাবে 5 feet by 9 feet sheet cutting করা যাবে।
হ্যাঁ, 5 feet by 9 feet sheet cutting করা যাবে।
জি, এটার ভিতরে আপনি SS, MS, fibre জাতীয় যত ধরনের কাজ আছে এখানে আপনি ডিজাইন করতে পারবেন
SS, MS, fibre সব করা যাবে।
সব ধরনের। যেমন আপনার টিস্যু পেপার, টিস্যু রাখার জন্য ওই টিস্যু দানি, তারপর আপনার বিভিন্ন আপনার হুন্ডার পার্টস, বিভিন্ন রকমের পার্টস, এগুলো এই লেজার কাটিং।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে গেট, বড় বড় রাজকীয় যে মেন গেটগুলো হয়, ওই মেন গেটগুলো কাটিং করে এই ডিজাইনগুলো এটা এখানে করা হয়।
তার মানে রাজকীয় মেইন গেটের কথা যেহেতু বললেন, আমরা গেটগুলো দেখাই।
এই যে যেমন গেটগুলো তৈরি করা হয়েছে এখানে।
এই যে লেজার কাটিং গেট, এইখানে যে কাটিংগুলো হয় আমরা গেটটা একটু কাছ থেকে দেখাই।
জি জি,
এইখানটায় কি পরিমাণ স্মুথ কাটিং হয়।
দেখেন স্মুথ কাটিং, এখানে একটু বিন্দু পরিমাণে কারো হাত কাটবে না, হ্যাঁ, কারো কোনো কিছু হবে না, একবার স্মুথ।
হ্যাঁ,
দেখেন কোনো হাত কাটার কোনো সুযোগ নেই।
তার মানে আপনার কাছ থেকে চাইলে গেটও বানিয়ে নিতে পারবে কেউ যদি।
জি, আমাদের এখানে চাইলে আপনি গেটও করে নিতে পারবেন। আবার যারা দোকানদার আছে, যারা দেখা যায় ব্যবসা করেন, হ্যাঁ, সিএনসি কাটিং দিয়ে অর্ডার করে, অনেক সময় আমাদের ভিডিও দেখে গ্রাম ভিত্তিক যারা অর্ডার করে, তখন দেখা যায় তারা এটা কোথায় পাবে?
হ্যাঁ
আমাদের তো ঢাকা শহরে মেশিন আছে, যেমন আমাদের মেশিন আছে আমাদের নিজস্ব, দেখা যায় তারা আমাদেরকে অর্ডার করে আমাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ, তারা অর্ডার করে নিতে পারবে। মানে যারা যেই যখন ব্যবসায়ীরা নিবে শামীম ভাই, তো ব্যবসায়ীরা কি একটু ছাড় পাবে একটুখানি নাকি?
জি অবশ্যই অবশ্যই। এই যে দেখেন আমাদের এখানে একটা আয়াতুল কুরসি আমরা লিখছি, গোল্ডেন কালার লেজার কাটিং SS শিটের উপরে।
হ্যাঁ, এসএস এর শিটের উপরে এটা একটা আয়াতুল কুরসি কাটিং হয়েছে, এবং এগুলো চাইলে কেউ কাটিং করে নিতে পারে, এগুলো নিয়ে কাটিং করে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, কাটিং করে নিতে পারবেন আমাদের থেকে, অর্ডার করে নিতে পারবেন। জি
তো আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দেন একটুখানি।
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ গদারবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে মদিনা টাওয়ারের পাশে আমাদের এই laser cutting CNC.
Laser cutting CNC machine. এবং এই মদিনা এন্টারপ্রাইজ একটা পুরনো প্রতিষ্ঠান, তারা কিন্তু গোল্ডেন এসএস এর গেটের জন্য তারা ভাইরাল, এবং তারা কিন্তু এখন এই যে ভিয়েতনাম ডিজাইনের ভাইরাল গেটগুলো তৈরি করছে।
জি
তার মানে আপনারা এখন একটা কমপ্লিট একটা বাড়িতে যা যা লাগে সবকিছু দিতে পারছেন আপনি এক।
জি জি হাসান ভাই, আমাদের এখানে আপনার আমাদের আগে ভিডিও করতেন একটা এসএস এর শোরুম, এখন আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় ক্লায়েন্টের উদ্দেশ্যে বা প্রিয় ক্লায়েন্টের সাপোর্টে যারা দেশ বিদেশ থেকে আমাদেরকে অর্ডার করেন, বাংলাদেশে যারা আমাদেরকে অর্ডার করেন, আলহামদুলিল্লাহ তাদের দোয়ার মাধ্যমে আলহামদুলিল্লাহ মদিনা এন্টারপ্রাইজ আজকে বিশাল বড় একটা পরিবার।
হ্যাঁ, হুম হুম,
আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা এই মালামালগুলো ডেলিভারি করতেছি, সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ।
সারা বাংলাদেশে দিচ্ছেন। তো মদিনা এন্টারপ্রাইজের এসএস এর গেটের কাজ করে, এসএস এর বাড়ির সিঁড়ি, রেলিং, এই কাজগুলো তারা করে।
জি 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 জি,
পাশাপাশি এর এই সিএনসি মেশিনের আগে আরেকটা প্রতিষ্ঠান, সেটি হচ্ছে Medina door centre.
Medina door centre, হ্যাঁ,
সেখানটায় হচ্ছে কাঠের ডোরগুলো পাওয়া যায়,
কাঠের দরজা, UPVC door, Bravo metal door, যত ধরনের আপনার রুমের, হ্যাঁ
গ্লাস ডোর, এই ধরনের ডোরগুলো পাওয়া যায়। যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই জিনিসগুলো এই শামীম ভাইয়ের সাথে ফোনে কথা বলে স্ক্রিনে কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে মদিনা এন্টারপ্রাইজ, সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু যার যেটা প্রয়োজন, যারা ব্যবসা করতে চান ব্যবসার জন্য আপনারা পণ্য নিতে পারবেন, যারা নিজেদের বাড়ির জন্য গেট বানাতে চান তারাও অর্ডার করতে পারবেন। সব ধরনের সুযোগগুলো রয়েছে এই মদিনা এন্টারপ্রাইজে। আমরা একটু এক নজরে এই গেটগুলো একটু দেখিয়ে দেই। যেমন এই যে ভিয়েতনাম ডিজাইনের গেট, এইটা কোথায় যাবে ভাই?
জি
এইটা
জি, এটা আমাদেরকে অর্ডার করছে উনি হলো খাগড়াছড়ি, চট্টগ্রাম হাটহাজারী থেকে, হ্যাঁ, মোহাম্মদ শিপন ভাই। হ্যাঁ, এটা জি হাটহাজারিতে চলে যাবে এটা।
শিপন ভাই হাট হাটারি চলে
এই একটা গেট, আর এ পাশে একটা গেট আছে, এটা যাবে মিরপুর শেওড়াপাড়া।
মিরপুর শেওড়াপাড়া যাবে,
হ্যাঁ, মিরপুর শেওড়াপাড়া যাবে। এটাও ভিয়েতনামি গেট, দেখেন
ভিয়েতনাম ডিজাইনের গেট।
কতটা স্মুথ গেট। এই গেটগুলো আলহামদুলিল্লাহ আমাদের এখানে বর্তমানে হিউজ পরিমাণ অর্ডার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর ওইখানে একটা ফ্রেম বানিয়ে রাখছি, দেখেন ওই যে একটা ফ্রেম বানিয়ে রাখছি।
বাহ বাহ, এই যে
হ্যাঁ, এখানে দেখেন এই যে গ্যালভানাইজ বক্স আমরা যে ব্যবহার করি, এটা দেখেন এই যে এখন রেডি হচ্ছে। এই যে দেখেন সীসার আবরণ দেওয়া আছে, এটা সহজে নষ্ট হবে না।
এটা গ্যালভানাইজিং বক্স দিয়ে তৈরি করা, এই তো।
জি জি,
তো এই যে গেটটা, এই গেটটার দাম কিরকম আসে ভাই?
এই গেটটা আপনার যারা 5 মিলি ব্যবহার করতে চান, যেমন এটা আপনার 12 গেজের আউট ফ্রেম, 14 গেজের এই পাল্লা, 5 মিলি মোটা প্লেট, এগুলো দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি 1500 টাকা স্কোয়ার, 1450 টাকা স্কোয়ার ফিট।
1450 টাকা স্কোয়ার ফিট।
জি, 1450 টাকা স্কোয়ার ফিট।
ভাই এটার কালারটা তো খুব চোখে লাগছে, খুব সুন্দর একটা কালার করেছেন,
জি ভাই, এই কালারগুলো আমরা সম্পূর্ণ স্প্রে মেশিনের মাধ্যমে করি, হাতে কোনো কালার করি না আমরা।
স্প্রে দিয়ে করেন।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের এখানে কালারের কাজ চলতেছে, দেখেন সম্পূর্ণ ঝুলিয়ে ঝুলিয়ে আমরা এখানে কালার স্প্রে করি।
এই যে এই দেখেন যে তাদের এখানে সুন্দর করে রং করার একটা চমৎকার ব্যবস্থা রয়েছে।
জি
আর এইটায় তো মিরর শিট নাই, এটার মধ্যে মিরর শিট আছে।
হ্যাঁ, এটা মিরর শিট আছে।
তো এইটার দাম কত পড়বে? এইটার
জি, এটার দাম আপনার হলো 6 মিলি দিয়ে, পিছনে মিরর শিট দিয়ে, এটা রেট বর্তমান প্রাইস হলো 1650 টাকা। আমাদের নিজস্ব মেশিনের কারণে আমরা দিচ্ছি 1600 টাকায়।
1600 টাকা।
জি
মানে এইটা 1600 টাকায় এই গেটগুলো নিতে পারবেন।
জি
তো এই যে গেটগুলো যারা গেট বানাতে চান, যারা লেজার কাটিং করতে চান, বিভিন্ন প্লেট করতে চান, বিভিন্ন পার্টসের কাজ করতে চান, যারা ফাইবার কাটতে চান, তারা কিন্তু এই মদিনা সিএনসি মেশিন থেকে আপনার কাজগুলো আপনারা অনায়াসে অত্যন্ত সুলভ মূল্যে করে নিতে পারবেন।
জি।
কোনটার কেমন রেট সেটি আপনাদেরকে জানতে হলে ফোন করতে হবে, স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া আছে। তারা কিন্তু বর্তমান সময়ের সবচেয়ে সেরা মেশিনটা তারা কিন্তু স্থাপন করেছে, নতুন একটি মেশিন, সিএনসি মেশিন। আপনার যাবতীয় কাজ এখান থেকে করে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।